মূলনীতিটা হলো আপনি সবার সাথে একটু কথা বলেন, এইটার যারা স্টেক হোল্ডার তাদের সাথে একটু কথা বলেন। ফেরেশতারা দেখেছিল যে জিন জাতিকে এগুলো এগুলো করছিল, তা আপনি আবার এখন আরেকটা সিস্টেম পাঠালেন। এরপর তিনি দলিল দিলেন, তিনি সমস্ত নাম শিখালেন, নাম শিখানোর পর যে জ্ঞান দিলেন, এই জ্ঞানের সম্মানে তাকে সেজদা করতে বললেন, তাকে সম্মান করতে বললেন। এখন ঘটনা হলো যিনি সব জানেন তিনি দলিল দিচ্ছেন, তিনি প্রমাণ করছেন, মূলনীতি দিচ্ছেন যে সবাইকে নিয়ে, স্টেক হোল্ডারকে নিয়ে একটু আলোচনা করেন, আলোচনা করে তারপর যদি তারা মতানৈক্য করে তাদেরকে দলিল সহ আপনি বুঝায় দেন যে হ্যাঁ এই এই কারণে হলেও তারা শ্রেষ্ঠ, তাদেরকে পাঠানো দরকার আছে। সব জানা, অথরিটিও তার, সবকিছু তার হাতে, তারপরেও তিনি তাদেরকে পরামর্শ করে আবার তারা যাতে কনভিন্সড হয়, ওই কনভিন্সড হওয়ার জন্য তাদেরকে কিছু রসদও দিলেন যে এই কারণে আসলে পাঠানো দরকার। তাহলে সেক্ষেত্রে আপনি যদি ইন্টারভিউতে বলেন আমি তো আসলে কিছু বুঝি না, আমি তো আসলে এই ব্যাপারে দেশ পরিচালনায় তো আমি মানে আমি আসলে কোনো অভিজ্ঞতা নাই, এই হাতড়িয়ে হাতড়িয়ে চলার মতো আর কি। যে গণতন্ত্র আপনি জনগণতন্ত্রের মধ্যেও লিখতে চাচ্ছেন, এই গণতন্ত্রের সবচেয়ে বৈষম্যহীন স্তর হলো নির্বাচন এবং ভোট, যেখানে একজন চাপরাশি থেকে একজন রাষ্ট্রপ্রধান পর্যন্ত, একজন মানে সবচেয়ে আপনি যাকে যেটা বলে সেই অবস্থাতেই প্রত্যেকে যে একটাই ভোট। তাহলে এই বৈষম্যহীন বিষয়টাকে আপনি সামনে গণতন্ত্রের জন্য আনতে পারছেন না? আপনি কি এটার যারা স্টেক হোল্ডার তাদেরকে ডেকে আলোচনা করতে পারছেন না? হ্যাঁ ঠিক আছে, আপনি বুঝতে পারছেন না, কি করবো আমি হাত দিয়ে হাত দিয়ে দেশ চালাচ্ছি, এটা কি আপনি বলতে পারেন? ওই যে বাকশালের জনক শেখ মুজিবুর রহমান বলেছিল না, তিন বছর কিছু দিবার পারুম না, আচ্ছা এটা কি ওই পজিশন থেকে বলতে পারে? আপনি পারবেন না তো আইসেন কেন এখানে, তো সরে যান। আপনি যদি হাতড়িয়ে হাতড়িয়ে দেশ চালান তাহলে আপনি হয় সবার সাথে পরামর্শ করুন, পরামর্শ করে একটা রোড ম্যাপ দিন। এই জন্যই বলতে চাচ্ছি যে আমাদের এই সবচেয়ে বৈষম্যহীন যে স্টেজটা, যে প্রত্যেকের যে ভোটাধিকারটা নিশ্চিত করা, এটাতে ফিরতে হবে। পরিশেষে ওই যে বললাম নায়েবে আমির একটা খুব সাহসী একটা বক্তব্য রেখেছিলেন, শামসুজ্জামান, সময়ের সূর্য সন্তান, নামের মধ্যে কিন্তু কিছু মানে প্রভাব থাকে মানুষের জীবনে। খুব সাহসী একটা বক্তব্য রেখে কিসের শিকার হলেন? অনেক সমালোচনা।